আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে খুব সহজে ফেসবুক পাসওয়ার্ড চেঞ্জ করবেন। তো চলুন শুরু করা যাক। তো এই জন্য আমাদের ফেসবুক অ্যাপে ঢুকতে হবে, তারপর উপরে থ্রি লাইনার এখানে ক্লিক করতে হবে। তো নিচে একটু স্ক্রল করে নেবেন, দেন সেটিং অ্যান্ড প্রাইভেসি এখানে ক্লিক করে নেবেন। তো আবারও সেটিং অপশন এসেছে, এখানে ক্লিক করবেন। এখানে লেখা আছে অ্যাকাউন্ট সেন্টার, তো এখানে ক্লিক করতে হবে আবার। তো পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি এখানে আবার ক্লিক করে নেবেন। তারপরে এখানে লেখা আছে চেঞ্জ পাসওয়ার্ড। তো তারপর আপনাদের প্রোফাইলের নামটা চলে আসবে, আপনারা এখানে ক্লিক করে নেবেন। তো তারপর এখানে কারেন্ট পাসওয়ার্ড, তো এখানে আপনাদের এখন যে পাসওয়ার্ডটা আছে আপনারা সেটা বসিয়ে দিবেন। তো আমি আমার পাসওয়ার্ডটি বসিয়ে নিলাম। এখন হচ্ছে নিউ পাসওয়ার্ড যে অপশন, সেখানে আপনারা নতুন করে আপনাদের পাসওয়ার্ড দিয়ে নেবেন। তারপর হচ্ছে রিটাইপ নিউ পাসওয়ার্ড, তো আপনারা রিটাইপ করবেন আবার পাসওয়ার্ডটা, যেটা আপনারা নিউ পাসওয়ার্ড দিয়েছেন। তো আমার রিটাইপ পাসওয়ার্ডটা দেওয়া হয়ে গেল। এখন এখানে লেখা আছে log out of other device. যদি আপনাদের ডিভাইসটি অন্য কোনো ফোনে যদি আপনারা রাখতে চান তাহলে হচ্ছে আপনারা টিক চিহ্নটি রাখবেন, যদি অন্য ফোনে না রাখতে চান তাহলে টিক চিহ্নটি উঠিয়ে ফেলবেন। তো তারপরে চেঞ্জ পাসওয়ার্ড দিবেন। দেখুন আমার পাসওয়ার্ডটি চেঞ্জ করা হয়ে গেল। তো আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।